সাপ কামড়ানোর কারণে প্রতিদিন আমাদের দেশে কিন্তু অনেক মানুষ মারা যায় এবং এগুলো মৃত্যু বেশিরভাগই কিন্তু আবার প্রতিরোধ করা যায়। এটা দুর্ভাগ্য যে অনেকে সাপে কামড়ালে ওঝা ডাকেন বা কবিরাজ দেখান এবং তাদের চিকিৎসার কারণে অনেক রোগী কিন্তু প্রতিদিন মারা যাচ্ছে। আমাদের দেশে যে সাপ পাওয়া যায় তার ৯০ ভাগ সাপেরই তেমন কোনো বিষ নাই এবং এগুলো কিন্তু অপচিকিৎসার কারণে বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যুবরণ করে। অথচ একটু সচেতন হলে এই মৃত্যুগুলো অনেকটা আটকানো যায়। সাপে কামড়ালে অবশ্যই নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন, বিশেষ করে মেডিকেল কলেজ হাসপাতালে যদি নিয়ে যান, সেখানে সঠিক চিকিৎসা অবশ্যই পাবেন। অনেক সময় দেখা যায় যে অ্যান্টিভেনম লাগে, সেটা কিন্তু হসপিটালে দেয়া হয় এবং আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি দিলে কিন্তু বেশিরভাগ রোগী বেঁচে যায়। তো যাই হোক, বর্ষাকালে সাপের প্রাদুর্ভাব বাড়ে, এটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আর সাপ কামড়ালে কোনো দেরি না করে সরাসরি মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাবেন। আপনি ভালো চিকিৎসা পাবেন এবং আপনার কোনো খারাপ কিছু হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কিন্তু কমে যাবে। ধন্যবাদ সবাইকে।